আমার প্রিয় দর্শক বন্ধুরা, আমি Dr.Swarupananda Mukherjee, আপনাদের সকলকে আমার চ্যানেলে welcome. আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্লিজ আমার চ্যানেলটি একটু সকলে দেখবেন এবং আমার ভিডিওগুলো একটু শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব এবং তার সঙ্গে কিছু হোমিওপ্যাথিক মেডিসিন লক্ষণের সঙ্গে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। সেটার নাম হচ্ছে আপনার একজিমা। তো একজিমা রোগটি অনেকের পায়ে, হাতে এবং সারা শরীরের মধ্যে হয়ে থাকে। তো এই একজিমাটার বিভিন্ন রকম ধরন থাকে। এই অ্যালোপ্যাথি ডাক্তারবাবুরা হয়তো রিপোর্ট করে বা সেই মতো কন্ডিশন দেখে ওনারা বিভিন্ন রকম মেডিসিন, অয়েনমেন্ট এগুলো প্রেসক্রাইব করেন বা লেখেন। কিন্তু আমাদের ক্ষেত্রে মেডিসিন অয়েনমেন্টের অতটা, অয়েনমেন্ট তো অবশ্যই আছে, কিন্তু আমাদের ক্ষেত্রে অনেক সময় এই রোগগুলো সারানোর জন্য সিমটমসটার উপরে গুরুত্বটা সবথেকে বেশি থাকে। তো সেই জন্য সিমটমেটিক্যালি ট্রিটমেন্ট করতে গেলে আমাদের কোন কোন সিমটমসের উপরে ভিত্তি করে একজিমাতে কোন কোন ধরনের ওষুধগুলো আমরা দিতে পারি সেইগুলো নিয়ে আজকে আমাদের আলোচনা, বা মোটামুটি সেইগুলো নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আপনারা দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং খুব এফেক্টিভ ভিডিও, এবং আপনারা শেয়ারও করতে পারেন, তাহলে সকলেরই ভালো হবে এবং সুবিধা হবে। এক নম্বর হচ্ছে, কারো যদি দেখা যায় যে একজিমাটা যেখানেই হোক না কেন, হাতে পায়ে বা যেখানেই হোক, তবে অবশ্যই পা এবং হাত আলাদা করে মেডিসিন মেনশন করা থাকে। তবু আমি সিমটমসের উপর দেখি। যদি দেখেন যে একজিমাটা আপনার খুব সূক্ষ্ম বা রাফ খসখসে টাইপের এবং ফাটা ফাটা এবং স্কিনে প্যাচেস দেখতে পাওয়া যায়, যদি এরকম ধরনের সিমটমস আপনি মানে যেরকম মানে এক্সামিনেশন করে ওই জায়গাটা, প্লেসটা বা এরিয়াটা এক্সামিন করে যদি এটি দেখতে পান, তাহলে আপনি নির্দ্বিধায় যে মেডিসিনটি দেবেন তার নাম হচ্ছে গ্রাফাইটিস। গ্রাফাইটিসে এই ধরনের সিমটমসটা মেনশন করা আছে এবং সেইটা দিলে পরে খুব এফেক্টিভ রেজাল্ট আপনি পাবেন একজিমার ক্ষেত্রে। এখন যদি দেখেন যে ইনস্ট্যান্ট ইচিং, মানে ওই জায়গাটাতে কন্টিনিউয়াসলি চুলকিই যাচ্ছে বা চুলকানোর পর সে খুব আরাম বোধ করছে এবং সে যখন অতিরিক্ত চুলকি ফেলছে তখন সেই জায়গাটায় প্রচুর পরিমাণে জ্বালা করছে, বার্নিং সেন্সেশন আছে, তো সেই ক্ষেত্রে আপনি নির্দ্বিধায় যে মেডিসিনটি ব্যবহার করতে পারেন তার নাম হচ্ছে সালফার। সালফার মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে বা ডাক্তারবাবুরা সালফার মেডিসিনটি দিয়ে থাকে। যদি দেখেন যে আপনার একজিমাটা থিক ক্রাস্টি, মানে একটা মোটা ধরনের আস্তরণ পড়ে আছে আপনার একজিমাতে এবং ইরাপশনস উইথ পাস, যদি আপনার পুঁজ থাকে এই একজিমার ইরাপশনে, যদি আপনার পুঁজ দেখতে পাওয়া যায় এবং খুব ঠিক হয়ে মোটা হয়ে যদি জিনিসটা জমে থাকে, সেই ক্ষেত্রে আপনি যে মেডিসিনটি দিতে পারেন তার নাম হচ্ছে মিজেরিনাম।
মিজেরিয়াম মেডিসিনটি আপনি ব্যবহার করতে পারেন। মিজেরিয়ামটা ভেরি এফেক্টিভ রেজাল্ট দিয়ে থাকে যদি ওই এরিয়াটাতে এই সিমটমসটা আপনি লক্ষ্য করেন। এবার যদি দেখেন যে জায়গাটা খুব শক্ত, মানে একদম টিপলে পরে যদি মনে হয় শক্ত খড়খড়ে হয়ে আছে এবং ভীষণ ড্রাই, খুবই শুষ্ক হয়ে আছে, জিনিসটার মধ্যে কোনো মানে রস ফস কিছু নেই, ড্রাই এবং ক্র্যাক, মানে এই ক্ষেত্রে, এবং বিশেষ করে এটি শীতকালে এই একজিমাটি আপনি দেখতে পারেন। তো এই ক্ষেত্রে আপনি দিতে পারেন যে মেডিসিনটি, তার নাম হচ্ছে petroleum. Petroleum is a very good medicine. এই যে সিমটমসটা আছে এইটা যদি আপনি একজিমাতে দেখেন তাহলে অবশ্যই আপনি পেট্রোলিয়াম দিতে পারেন, পেট্রোলিয়াম মেডিসিনটি ব্যবহার করতে পারেন, ডাক্তারবাবুরা দিতে পারে। তো আপনার এই ধরনের একজিমা যদি হয় পেট্রোলিয়ামে আপনার অনেকটাই রিলিফ পড়বে। এইবার যদি দেখেন যে একজিমাটা খুব সাদা ধরনের একটা মোটা একটা আস্তরণের মধ্যে জমে আছে, বা সাদা ধরনের একটা মোটা আস্তরণ একজিমাটার গায়ে আছে, বা একজিমাটা আপনার যে একজিমাটা হচ্ছে সেটা ওই টাইপের যদি আপনি দেখেন, তাহলে সেই জায়গায় যে মেডিসিনটি, এবং হ্যাঁ পেশেন্ট যদি একটু থলথলে ধরনের হয় এবং একটু মোটাসোটা ধরনের হয়, তো সেই ক্ষেত্রে আপনি যে মেডিসিনটি দিতে পারেন তার নাম হচ্ছে ক্যালকিরিয়া কার্ব। ক্যালকিরিয়া কার্ব মেডিসিনটি এই সিমটমসের উপর ভেরি গুড রেজাল্ট দেয় এবং খুব সুন্দর এফেক্টিভ রেজাল্ট দেয়। এবার যদি দেখেন যে আপনার ঠান্ডা লাগার ধাত, খুব ঠান্ডা লাগার ধাত, এবং যদি দেখেন যে আপনার বহুদিন ধরে একজিমাটা শরীরের মধ্যে আছে এবং সেই একজিমাটা খুব খুব ইচি, প্রচণ্ড পরিমাণে চুলকায় এবং গ্রাসি স্কিন, আপনার স্কিনটা একদম গ্রাসি হয়ে গেছে, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনি যে মেডিসিন দিতে পারেন তার নাম হচ্ছে সোরাইনাম। এবং সাধারণত গুটি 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 ধরনের গোটা গায়ের উপরে বেরিয়ে থাকে এবং গোটা শরীরের মধ্যে সেই জিনিসটা ছড়িয়ে থাকে, কিন্তু অতিরিক্ত পরিমাণে মানে খুব চুলকায় এবং গ্রাসি স্কিন, স্কিনটা খুব গ্রাসি, তো সেই ক্ষেত্রে আপনি যে মেডিসিনটি দিতে পারেন তার নাম হচ্ছে সোরাইনাম। তো মোটামুটি এই 6 রকম মেডিসিন একজিমার জন্য আমরা সিমটমসের উপর ভিত্তি করে দিলে পরে একজিমার ক্ষেত্রে খুব সুন্দর সুন্দর রেজাল্ট পাওয়া যায়। এছাড়া সিমটমেটিক ট্রিটমেন্ট পড়লে পরে আরও অনেক মেডিসিন আসতে পারে, তবে এই 6টি ওষুধ মোটামুটি প্রধান একজিমার ক্ষেত্রে। আশা করি আপনারা বুঝতে পারলেন এবং আপনাদের মোটামুটি একটা আইডিয়া একজিমা সম্বন্ধে এলো। তো ভিডিওটি এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটি শেয়ার করবেন। এখানে আজকের মতো ভিডিও শেষ করলাম। সকলে ভালো থাকবেন। নেক্সট।